আলিম মরিয়ম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রথম বার্ষিক সভার আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসা ও এতিমখানা কমিটির সম্মানিত সকল সদস্যবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অতিথিবৃন্দ, আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আমাদের এই মাদ্রাসার সম্মানিত মহতারাম এবং আমাদের মসজিদের খতিব মহোদয়গণ, মঞ্চের সামনে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানে দূর দূরান্ত হতে আগত বিভিন্ন মাদ্রাসার ছাত্রবৃন্দ, শিক্ষকবৃন্দ, আমার প্রিয় এলাকার সম্মানিত শ্রদ্ধেয় ছোট বড় সকলেই আমার সালাম গ্রহণ করবেন। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি। এই অনুষ্ঠানে আমরা একজন কারীকে অতিথি করেছিলাম, কারি ইদি সাবান, তানজানিয়া আফ্রিকান। আল্লাহর হুকুম, হঠাৎ করে উনি দু একদিন আগে ওনার অসুস্থ হয়ে যান, ওনার ডেঙ্গু পজিটিভ হয়। আয়োজক কমিটি অনেক চেষ্টা করেছেন চিকিৎসা করে ওনাকে সুস্থ করে তোলার, আসলে কোনোভাবে সম্ভব ছিল না। অতঃপর ওনারা আমাদের কাছে অনেক অনেক অ্যাপোলাইজ করেন। পরবর্তীতে আমাদের কি ভাগ্য দেখেন, ওনার সাথে যে অন্যান্য অতিথিরা ছিলেন, চারজন আন্তর্জাতিক কারি আমাদের এখানে চলে আসলেন। আলহামদুলিল্লাহ বলবেন না? ওনারা আমাদেরকে কতটা সম্মানিত করেছেন, আলহামদুলিল্লাহ, এটা আমাদের পরম পাওয়া। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আগামী বছর কারি ঈদে সাবান আমাদের এই অনুষ্ঠান স্থলে আসবেন, আপনারা দোয়া করবেন। আমি শুধু দুই একটি কথা বলতে চাই। আমার বাবার খুবই স্বপ্ন ছিল, একসময় আমাদের এখানে একটা মসজিদ ছিল না। আমার আব্বা আমাকে বললেন ছোট্ট করে একটা মসজিদ করার জন্য, আমাদের মসজিদ দূরে ছিল। আলহামদুলিল্লাহ, বাবার দানকৃত জায়গার উপর আমাদের সম্মানিত সকল এলাকাবাসীর সর্বাত্মক সহযোগিতায় সুন্দর একটি মসজিদ নির্মাণ হয়েছে। পরবর্তীতে আমার মা 2011 সালে মারা যান। মারা যাওয়ার পরে আমার বাবা নিঃস্ব, মাঝে মাঝে খুব একাকিত্ব বোধ করতেন। আমি একদিন দেখলাম দুইজন ছাত্র আমাদের বাসায় আসলেন, আমার বাবাকে সালাম করার জন্য, ছাত্রের অভিভাবক সহ। তো আমি বাবাকে জিজ্ঞেস করলাম ওনারা কারা? তো বাবা বললো ওনাদেরকে, অভিভাবক বললো আপনার বাবা আমার সন্তানদেরকে পড়ানোর ভরণ পোষণ বহন করেন। এরপরে বাবা আমাকে বললেন তোরা যদি পারিস 2, 4, 5 জন এতিম ছাত্রের ভরণ পোষণ বহন করিস। আমি আব্বাকে বললাম ইনশাল্লাহ। আমার আব্বা 2019 সালের এপ্রিল 2 তারিখ মৃত্যুবরণ করেন। বাবার মৃত্যুর পর আলহামদুলিল্লাহ বাবা বলছিলেন 5 জন এতিম ছাত্রের ভরণ পোষণ বহন করার কথা। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা অতি অল্প সময়ে প্রতিষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে 50 জনের কাছাকাছি ছাত্র এখানে আমরা আল্লাহর রহমতে পড়ালেখা করতেছি।
এটা মহান শুকরিয়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই সংখ্যাটা যেন 50 থেকে 500-তে যায়, 500 থেকে 5000-এ পরিণত হয়। আমার খুবই স্বপ্ন, আমরা দেখি বিভিন্ন মাদ্রাসার, বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা ইংরেজিতে একটু দুর্বল থাকেন, যার কারণে তারা কর্মস্থলে গিয়ে বৈষম্যের শিকার হন। ইনশাল্লাহ আমাদের ভীষণ দিন এবং দুনিয়ার সমন্বয় থাকবে। আমার মাদ্রাসাতে আমরা ইংরেজি বিষয়টাকে খুবই প্রায়োরিটি দিচ্ছি। আমাদের সম্মানিত মহতাম অত্যন্ত অত্যন্ত দক্ষতার সহিত ছাত্রদেরকে পড়ালেখা করাচ্ছেন। আমি রীতিমতো খোঁজখবর নিয়ে থাকি। আমি আমার মহতারামকে বলেছি, আমার মাদ্রাসার ছাত্ররা যা খেতে চায়, যেভাবে পড়তে চায়, কোনো কিছুর যাতে কমতি না হয় ইনশাল্লাহ। আল্লাহ রহমতে তাদেরকে যত বেশি করছি, আল্লাহ আমাদেরকে আরো বেশি দান করছেন। শুক্রিয়া বলবেন না? আলহামদুলিল্লাহ। তো আমার আরেকটি স্বপ্ন আমি বলি, আমার এই বছর আমার স্বপ্নটা হচ্ছে আমি মাদ্রাসার মাঠটা ভরাট করব। পরবর্তীতে পরের বছর আমি এখানে একটা ইবতেদায়ী মাদ্রাসা করব। এরপর আল্লাহ যদি রহম করে, আমাদের প্রচুর জায়গা আছে, ওখানে আমি একটা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান করে তুলব। আমার স্বপ্ন হচ্ছে একজন ছাত্র আমাদের এখানে শিক্ষা জীবন শুরু করবেন, শিক্ষা জীবন থেকে তাকে যেন আমরা কর্মজীবনে পৌঁছাতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমি আপনাদের কাছে বিশেষভাবে দোয়া চাইব, আজকের এই আন্তর্জাতিক কারিদেরকে যিনি এখানে মঞ্চ আমাদের এখানে অনুষ্ঠান অঞ্চলে এনেছেন, আমার বন্ধু শিহাব সগীর, আমার বন্ধু শিহাব সগীর এবং আরেকজন আমার বন্ধু মাহমুদুল হাসান সাদি, দুজনের আম্মা ভীষণভাবে অসুস্থ। আমার বন্ধু শিহাব সগীর শুধুমাত্র আমার এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য তার সমস্ত কিছু বাদ দিয়েছে। তার মা অসুস্থ, তার মাকে ঢাকা চিকিৎসার জন্য নেওয়ার কথা, সবকিছু বাদ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, বন্ধুত্বের এই বন্ধন জয় হোক, আল্লাহ যাতে আমাদের এই ভ্রাতৃত্বের বন্ধন চিরদিন অটুট থাকে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমার পরিশেষে আমি শুধু আপনাদের কাছে এইটুকুই বলবো, আমরা যাতে আগামী বছর আরো বৃহৎ পরিসরে সুন্দরভাবে আরো অনুষ্ঠান করতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এম এ করিম সাহেব এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেন। 2 বছরের মধ্যে এই প্রতিষ্ঠানে 50 জন হাফেজ ছাত্র পড়াশোনা করতেছে এবং 50 জনকেই তিনি সম্পূর্ণ ফ্রিতে পড়ালেখা করাচ্ছে, সম্পূর্ণ তিনি ভরণ পোষণ করতেছে।
এরকম একটা শিক্ষার আলো কোরআনের প্রতিষ্ঠান করার জন্য এম এ করিমকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং উত্তরোত্তর এম এ করিমের দীর্ঘায়ু কামনা করছি।
এই সমাজের জন্য এবং ওদের পরিবার থেকে আলিম মরিয়ম ফাউন্ডেশন শুধু এরা ওই এরার পরিবারে বা আনা, এরার পরিবার সমাজের জন্য এবং সবার জন্য উদার উদার উদার। এরা সবসময় ভালো কাজের জন্য নিয়োজিত থাকেন এবং আমরা যেভাবে আমাদের সাথে এরা সহানুভূতিশীলতা দেখায় গ্রামের প্রত্যেক সমাজের মানুষের সাথে, গ্রামের সাথে এবং প্রত্যেক মানুষের সাথে, এটা আল্লাহর রহমত। আল্লাহ তাআলা একটা কথা বলেছেন, দান করলে আরও বাড়ায়। যেমন ওর পাশের বিল্ডিংয়ে আগুন লেগেছে, কিন্তু ওর বিল্ডিংটা কিচ্ছু হয় নাই, সেটার একটাই রহমত যেই
এম এ করিম সাহেব একটা আলিম মরিয়ম ফাউন্ডেশন একটা ফুরকানিয়া প্লাস হলো এতিমখানা প্রতিষ্ঠিত করছে। এটা গত বছরেই করছে। আমরা আজকে তার আম্মা এবং আব্বার একটা মেজবানতে প্রতি বছরেই সেটাতে অংশগ্রহণ করি। এবারও আসলাম, আসার পরে দেখি আরও নতুন কিছু সংযোজন হয়েছে। তো আমরা আসলে বন্ধুবান্ধব সবাই আসলাম, আসার পরে দেখি সবার যে এরকম একটা মনোরম পরিবেশ এবং সব কিছু দেখে আমার খুব ভালো লাগছে। আমার বন্ধু যেন ভবিষ্যতে আরও এই সামনে অনেক প্রতিষ্ঠান করতে পারে, আমি এটা দোয়া কামনা করি। তাই ওর জন্য, ওর ফ্যামিলির জন্য, সবাইকে সবার জন্য দোয়া কামনা করতেছি।
কেন আসছেন এখানে?
এখানে মেজবান খাবার নিয়ে আসছি। প্রত্যেক বছর মানে মেজবান খাওয়াই, 1000 10,000 মানুষ খানা খাওয়ায়।
মেজবান মানে আয়োজন, আয়োজন মানে সকলের দাওয়াত, আর দাওয়াত হচ্ছে যে আমাদের এলাকার সমগ্র এলাকার সকলের একটা মিলন মেলা। আমার আম্মা 2010-এ ইন্তেকালের পরে এবং আমার আব্বা 2018-তে ইন্তেকালের পরে আমরা 2010 থেকে যে ধারাবাহিক মেজবানের আয়োজন করতে যাচ্ছি, এটা একটা সমগ্র একটা পুরো এলাকায় একটা মিলন মেলায় পরিণত হয়েছে।
মেজবান খাওয়ার জন্য।
আমিও শহর থেকে এসেছি গ্রামে মেজবান খাওয়ার জন্য।
আমি আব্দুল মালিক বলছি, এরা প্রতি বছর খানা মেজবান করে, সবার দেশে মাসের জন্য সেবা করে উনি।
10,000 8,000 মানুষের খানা করে।
সারা রাত আমরা রান্না বান্না করি, করার পর সকালে থেকে শুরু, 7টার থেকে শুরু হয়, 7টার থেকে 3টা বাজতেছে, 4টা 5টা পর্যন্ত খানা চলবে।
সারাদিন খানা চলে?
সারাদিন চলবে।
টোটালে কতজন মানুষ খেতে পারে?
মানে 8-9 হাজার 10 ধরেন এতটুকু মানুষের খাবার।
এটা কি প্রতি বছর হয়?
হ্যাঁ, প্রতি বছর করে।
রহিম, আয় পুরো ওড়ে ফেলাই তো হইতে ছেড়ে দাও।